আজকে ভিডিওটা হলো যে IPCC এর পূর্ণরূপ বা IPCC এর সম্পূর্ণ নাম বা IPCC এর সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ফর্ম না, IPCC এর পূর্ণরূপ বা পূর্ণ নাম এখানে করতে পারে যে IPCC এর সম্পূর্ণ নাম লিখো, বা করতে পারে IPCC এর ফুল ফর্ম বা IPCC এর full meaning. তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো এটার সম্পূর্ণ নাম বা পূর্ণরূপ এটা বলে দেবো, নিচে দেওয়া আছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। তো আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স সঙ্গীত রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, ওগুলো কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা বলে দিব। আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো এখানে প্রশ্ন রয়েছে যে IPCC এর পূর্ণরূপ কি। তো নিচে তোটা রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো IPCC এর পূর্ণরূপ হলো নিচে দেওয়া আছে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো IPCC এর পূর্ণরূপটা নিচে দেওয়া আছে। তো তোমরা প্রতিটা ক্লাসে সৃজনশীলের উত্তর করে দেখবে, যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে এবং সঙ্গীত দর্শন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত দর্শন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখিয়ে নিতে পারো। এবং সংক্ষিপ্ত টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখছি বইদের প্রথম টিক চিহ্ন, তার আগে একটা জিনিস তোমাদের খেয়াল করতে হবে, সেটা হলো এখানে একটা স্ক্রিনে একটা ইংরেজি ইংরেজিতে একটা নাম আছে এইচ এম হাসান। তো H M H A S N. তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায়ের টিক চিহ্ন দেখছো বইদের প্রথম, যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তো আবার বলেছি যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো IPCC এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম তো দেখে নেওয়া যাক। দেখো, তো IPCC এর পূর্ণরূপ হলো ইন্টার গভর্নমেন্টাল প্যানেল অন তো ক্লাইমেট চেঞ্জ। তো এইটুকুই ছিল মূলত IPCC এর পূর্ণরূপ। তো এখান থেকে বানানোগুলো একটু ভালোভাবে দেখে নিবে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নিতে পারো। তো আজকে ভিডিওর মধ্যে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো এটাই ছিল IPCC এর পূর্ণরূপ। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও মধ্যে।